ইতিহাস কিভাবে সৃষ্টি করতে হয় দেখিয়ে দিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। আগামীকাল তাদের এই মহাসমাবেশ, এই মহাসমাবেশের জন্য যেই স্টেজ তারা তৈরি করেছে, এরকম স্টেজ ইতিপূর্বে এই সোহরাওয়ার্দী উদ্যানে কেউ তৈরি করে দেখাতে পারেনি। এখানে লাগানো হচ্ছে এলইডি স্ক্রিন। এরকম স্টেজ আপনারা দেখছেন যে সাদা এবং লাল। আমার কাছে মনে হচ্ছে যেন জুলাই গণঅভ্যুত্থান ছাত্ররা যে শহীদ হয়েছে, সেই শহীদের রক্তের সাথে স্মৃতি রেখেই যেন এই স্টেজ তারা তৈরি করতেছে। বিশাল এই স্পেস নিয়ে তারা এই স্টেজ তৈরি করতেছে। এখানে সাংবাদিকরা থাকবেন। ইতিমধ্যে আমরা দেখছি যে 64 জেলায় থেকে তারা লোকজন ছুটে আসতেছে। আগামীকাল এখানে এক মানে নতুন ইতিহাস সৃষ্টি হবে, সেটি কিন্তু বোঝাই যাচ্ছে। আমার জীবনে এরকম স্টেজ আমি এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রথম দেখলাম যে এরকম সুন্দর এবং বিউটিফুল একটি স্টেজ তারা নির্মাণ করেছে। এখানেই আগামীকাল ইতিহাস সৃষ্টি হবে। এখানে কত লক্ষ লোক হবে সেটি কিন্তু এখনই বলা যাচ্ছে না।